হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব solar system থেকে গুরুত্বপূর্ণ হান্ড্রেড এমসিকিউ, যেটা তোমাদের যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। টোটাল হান্ড্রেড এমসিকিউ আছে, আর টোটাল হান্ড্রেড এমসিকিউর মধ্যে কে কতটা অ্যান্সার করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও টোটাল কোশ্চেনের মধ্যে কতটা তুমি অ্যান্সার পারলে। তো চলো আমরা স্টার্ট করি। প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, সৌরজগতের কেন্দ্রে কোনটি অবস্থিত? সঠিক উত্তর অপশান বি সূর্য। কিছু সহজ কোশ্চেন আছে এবং কিছু মডারেট কোশ্চেন আছে, আর এই কোশ্চেনগুলো কোনো না কোনো গভর্নমেন্ট এক্সামে এসছে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, সূর্য কি দ্বারা গঠিত? সঠিক উত্তর অপশান সি গ্যাস, প্রধানত হাইড্রোজেন এবং হিলিয়াম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান সি বৃহস্পতি। নেক্সট কোশ্চেন, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান বি বুধ। নেক্সট কোশ্চেন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রেড গ্রহ কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সঠিক উত্তর অপশান বি মঙ্গল। নেক্সট কোশ্চেন, কোন গ্রহকে ভোরের তারা বা সন্ধ্যা তারা বলা হয়? Very very important, morning star, ঠিক আছে, আর evening star, very very important. সঠিক উত্তর অপশান বি শুক্র। নেক্সট কোশ্চেন, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান বি শুক্র। নেক্সট কোশ্চেন, এটা বলেছে পৃথিবীর নিকটতম, তোমরা সূর্যের নিকটতম ভেবে নেবে, পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের চারপাশে বলয় দেখা যায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় এসছে। সঠিক উত্তর অপশান সি শনি বা স্যাটার্ন। নেক্সট কোশ্চেন, সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান বি শুক্র। নেক্সট কোশ্চেন, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? সঠিক উত্তর অপশান বি পৃথিবী। নেক্সট কোশ্চেন, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে প্রায়? সঠিক উত্তর অপশান সি আট মিনিট কুড়ি সেকেন্ড। নেক্সট কোশ্চেন, চাঁদ পৃথিবীর চারপাশে একবার ঘুরে আসতে কত সময় লাগে? সঠিক উত্তর অপশান বি প্রায় সাতাশ পয়েন্ট তিন দিন। নেক্সট কোশ্চেন, সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান বি শনি।
কোন গ্রহটি তার অক্ষের উপর পূর্ব থেকে পশ্চিমে ঘোরে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সঠিক উত্তর অপশান সি শুক্র। ঠিক আছে, সবাই পশ্চিম থেকে পূর্বে ঘোরে, কিন্তু একমাত্র শুক্র উপগ্রহ যেটা পূর্ব থেকে পশ্চিমে ঘোরে, exceptional, very very important. Next question, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান সি বুধ। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের প্রাচুর্য দেখা যায় যার কারণে এটি নীল সবুজ দেখায়? সঠিক উত্তর option C Uranus. Next question, কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি? সঠিক উত্তর অপশান এ শনি। দেখো, উপগ্রহ বিভিন্ন রকমের থাকে, বিভিন্ন আবিষ্কার হতে থাকে, ঠিক আছে। কখন বৃহস্পতির বেশি হয়ে যাবে কারণ আবিষ্কার হয়ে গেছে, কখন শনির বেশি হয়ে যাবে, বা বিভিন্ন গ্রহের উপগ্রহ বেশি হতে পারে, ঠিক আছে। এটা একটা ফ্ল্যাকচুয়েট থাকে কারণ আবিষ্কার হতে যায়, বাড়তে থাকে। নেক্সট কোশ্চেন, মঙ্গল গ্রহের দুটি প্রধান উপগ্রহের নাম কি? সঠিক উত্তর অপশান বি ফোবস ও ডিমোস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় অনেকবার এসে ফোবস এবং ডিমোস, ফোবস বা ডিমোস কোন দুটি এ উপগ্রহ, কোন দুটি দুটি উপগ্রহের গ্রহের নাম কি? ঠিক আছে, গ্রহের দুটি প্রধান উপগ্রহ হচ্ছে ফোবস এবং Deimos. Very very important. Next question, কোন গ্রহকে গ্যাস জায়ান্ট বলা হয়? সঠিক উত্তর অপশান সি বৃহস্পতি ও শনিকে। নেক্সট কোশ্চেন, কোন গ্রহকে বরফ জায়ান্ট বলা হয়? সঠিক উত্তর অপশান বি ইউরেনাস ও নেপচুনকে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান বি চাঁদ। নেক্সট কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান বি গ্যানিমেডা গ্যানিমিড, যেটা বৃহস্পতির উপগ্রহ। অ্যারিস্টয়েড বেল্ট কোন দুটি গ্রহের কক্ষপথের মাঝে অবস্থিত? Very very important asteroid belt. সঠিক উত্তর অপশান বি মঙ্গল ও বৃহস্পতি এর মধ্যে। ভেরি ভেরি অনেকবার পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, ধূমকেতু কি দ্বারা গঠিত? সঠিক উত্তর অপশান সি বরফ ও ধূলিকণা। নেক্সট কোশ্চেন, হ্যালির ধূমকেতু কত বছর পরপর দেখা যায়? সঠিক উত্তর অপশান সি ছিয়াত্তর বছর পরপর দেখা যায়। Very very important. উল্কা বা মেটর মেটিয়র কি? সঠিক উত্তর অপশান সি মহাকাশে ভাসমান শিলাখণ্ড যা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে জ্বলে ওঠে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটাও, মেটর কি। নেক্সট কোশ্চেন, উল্কাপিণ্ড কি?
সঠিক উত্তর হবে অপশান বি, যে উল্কা বায়ুমণ্ডলে প্রবেশ করে তার পৃথিবীতে পতিত হয় না। নেক্সট কোশ্চেন, সূর্যের সবচেয়ে বাইরের স্তরকে কি বলা হয়? অনেকবার পরীক্ষায় এসছে, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C corona. Next question, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আর একটা গুড অ্যানাউন্সমেন্ট, এটা হচ্ছে তোমার গ্র্যাজুয়েট লেভেল এনটিপিসির যে গ্র্যাজুয়েট লেভেল দু হাজার পঁচিশের সিবিটি ওয়ান হলো, তো তার ফর্টি সেভেন শিফটের টোটাল জিকে কোশ্চেন সংকলন করা হয়েছে। কেউ যদি নিতে ইচ্ছুক অবশ্যই ডেসক্রিপশান বক্স বা আমার কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করো। অবশ্যই এটা পারচেস করতে হবে, ন্যূনতম ফিজে তোমরা পারচেস করতে পারবে। চলো নেক্সট কোশ্চেন, কোন গ্রহের গড় ঘনত্ব জলের চেয়ে কম? সঠিক উত্তর অপশান সি শনি। নেক্সট কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহ কোনটি? সঠিক উত্তর option B Neptune. Next question, পৃথিবীর অক্ষ তার কক্ষপথের সমতলের সাথে কত ডিগ্রি কোণে হেলে থাকে? সঠিক উত্তর অপশান এ তেইশ পয়েন্ট ফাইভ ডিগ্রি কোণে। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের আবর্তনকাল তার পরিক্রমণকালের চেয়ে বেশি? সঠিক উত্তর বি শুক্র। নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহে কোনো উপগ্রহ নেই? সঠিক উত্তর অপশান এ বুধ ও শুক্র। নেক্সট কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি অলিম্পাস মন্স কোন গ্রহে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি মঙ্গল। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের উপগ্রহ টাইটান যার নিজস্ব ঘন বায়ুমণ্ডল রয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন গ্রহের উপগ্রহ টাইটান? সঠিক উত্তর option B Shani. Next question, সূর্যের সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা কত? সঠিক উত্তর প্রায় ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। নেক্সট কোশ্চেন, পৃথিবী থেকে চাঁদের কত শতাংশ অংশ দেখা যায়? সঠিক উত্তর option B fifty nine percent. Next question, সৌরজগতের কোন গ্রহের নাম রোমান যুদ্ধের দেবতার নামে রাখা হয়েছে? সঠিক উত্তর অপশান বি মঙ্গল। নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহের নাম রোমান প্রেমের দেব দেবীর নামে রাখা হয়েছে? সঠিক উত্তর অপশান বি শুক্র। নেক্সট কোশ্চেন, কোন গ্রহকে পৃথিবীর যমজ বলা হয় বা earth's twin? Very very important. সঠিক উত্তর অপশান বি শুক্র।
নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহের দিনের দৈর্ঘ্য তার বছরের দৈর্ঘ্যের চেয়ে বেশি? সঠিক উত্তর অপশান বি শুক্র। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড সিও টু এর পরিমাণ সবচেয়ে বেশি? সঠিক উত্তর অপশান বি শুক্র। নেক্সট কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে দ্রুত ঘূর্ণনশীল গ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান সি বৃহস্পতি। নেক্সট কোশ্চেন, সূর্য থেকে দূরত্বের দিক থেকে পৃথিবীর অবস্থান কততম? সঠিক উত্তর অপশান বি তৃতীয়। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের উপগ্রহ ইউরোপা যেখানে বরফের নিচে তরল জলের মহাসাগর থাকার সম্ভাবনা রয়েছে? সঠিক উত্তর অপশান বি বৃহস্পতি। নেক্সট কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহাণু কোনটি? অ্যাস্টেরয়েড। সঠিক উত্তর option C Ceres. Next question, কোন গ্রহের উপগ্রহ টাইটান যা তার মাতৃগ্রহের ঘূর্ণনের বিপরীত দিকে ঘোরে? সঠিক উত্তর অপশান সি নেপচুন। ট্রাইটান আর টাইটান হচ্ছে তোমার শনির, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, সৌরজগতের বাইরে প্রথম আবিষ্কৃত গ্রহ কোনটি? সঠিক উত্তর option B Uranus. Next question, সৌরজগতের কোন গ্রহের নাম রোমান সমুদ্রের দেবতার নামে রাখা হয়েছে? সঠিক উত্তর option B Neptune. Next question, সৌরজগতের কোন গ্রহের নাম রোমান আকাশের দেবতার নামে রাখা হয়েছে? সঠিক উত্তর option A Uranus. Next question, পৃথিবীর চারপাশে চাঁদের কক্ষপথ কেমন? সঠিক উত্তর অপশান বি উপবৃত্তাকার। নেক্সট কোশ্চেন, সূর্যগ্রহণ বা solar eclipse কোন কখন ঘটে? সঠিক উত্তর অপশান বি চাঁদ যখন সূর্য ও পৃথিবীর মাঝে আসে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসছে, তোমরা এটা মনে রাখবে অবশ্যই। নেক্সট কোশ্চেন, চন্দ্রগ্রহণ বা লুনার ইক্লিপস কখন ঘটে? সঠিক উত্তর অপশান এ পৃথিবীর যখন সূর্য ও চাঁদের মাঝে আসে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে বড় চাঁদ কোনটি? সঠিক উত্তর অপশান বি গ্যানিমিড বা গ্যানিমেডা অনেক জায়গায় পাবে। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের উপগ্রহ আইও যা সৌরজগতের সবচেয়ে বেশি আগ্নেয়গিরি সক্রিয় উপগ্রহ? সঠিক উত্তর, এর সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ঠিক আছে, এর সঠিক উত্তরটা কি হবে, তোমাদের এটা হোমওয়ার্ক থাকলো।
নেক্সট কোশ্চেন কি আছে? সঠিক উত্তরটা বলে দেওয়া আছে বৃহস্পতি। নেক্সট কোশ্চেন বলে দিলাম, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এর সঠিক উত্তর কি হবে। আর নেক্সট কোশ্চেন কি আছে? সৌরজগতের কোন গ্রহের উপগ্রহের নাম গ্রিক পুরাণের চরিত্র চরিত্রদের নামে রাখা হয়েছে? সঠিক উত্তর option D Uranus. Next question, সৌরজগতের সবচেয়ে বড় বলয় ব্যবস্থা কোন গ্রহের? সঠিক উত্তর অপশান বি শনি। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের বায়ুমণ্ডলে হাইড্রোজেন সালফাইড এর কারণে গন্ধ পাওয়া যায় বলে মনে করা হয়? সঠিক উত্তর option B Neptune. Next question, সূর্যের সবচেয়ে ভিতরের অংশকে কি বলা হয়? সঠিক উত্তর option C core. Next question, সৌরজগতের কোন গ্রহের পৃষ্ঠে গ্রেট রেড স্পট দেখা যায়? সঠিক উত্তর অপশান সি বৃহস্পতি। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের উপগ্রহ এনসেলেডাস যেখানে ভূগর্ভস্থ মহাসাগর থেকে জলের ফোয়ারা বের হতে দেখা যায়? সঠিক উত্তর অপশান বি শনি। নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহটি আর্থ লাইক বা টেরোস্টেরিয়াল গ্রহের অন্তর্ভুক্ত? টেরো টেরেস্ট্রিয়াল, ঠিক আছে, আর্থ লাইক বা টেরেস্ট্রিয়াল। সঠিক উত্তর অপশান এ বুধ, শুক্র, পৃথিবীর মঙ্গল, ঠিক আছে, আর্থ লাইক বা টেরেস্ট্রিয়াল। নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহটি জোবিয়ান বা গ্যাস জায়ান্ট গ্রহের অন্তর্ভুক্ত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, জোবিয়ান জোবিয়ান জিজ্ঞেস করে আর টেরিস্ট্রিয়াল ও জিজ্ঞেস করে, ঠিক আছে। সঠিক উত্তর হবে অপশান বি বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। নেক্সট কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে ছোট বামন গ্রহ কোনটি? সঠিক উত্তর option B Ceres. Next question, প্লুটোকে কখন বামন গ্রহ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি দু হাজার ছয় সালে। নেক্সট কোশ্চেন, কুইপার বেল্ট কি? সঠিক উত্তর নেপচুনের কক্ষপথের বাইরে অবস্থিত বরফপিণ্ডের অঞ্চল। নেক্সট কোশ্চেন, ওট ক্লাউড কি? সঠিক উত্তর অপশান বি কুইপার বেল্টের বাইরে অবস্থিত একটি বিশাল বরফপিণ্ডের মেঘ যা ধূমকেতুর উৎস। নেক্সট কোশ্চেন, সূর্য থেকে দূরত্বের দিক থেকে শনির অবস্থান কততম? সঠিক উত্তর হবে অপশান সি ষষ্ঠ। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের উপগ্রহ গ্যানিমিড যা সৌরজগতের একমাত্র উপগ্রহ যার নিজস্ব চৌম্বক ক্ষেত্র রয়েছে? সঠিক উত্তর অপশান বি বৃহস্পতি। নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহের পৃষ্ঠে গ্রেট ডার্ক স্পট দেখা যায়? সঠিক উত্তর option D Neptune.
নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহের অক্ষীয় ঢাল প্রায় নাইনটি ডিগ্রি, যার কারণে এটি তার পাশে গড়াগড়ি খায় বলে মনে হয়? সঠিক উত্তর option C Uranus. Next question, সূর্যের শক্তির উৎস কি? সঠিক উত্তর অপশান সি পারমাণবিক সংযোজন। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে, অনেক কষ্ট করে কোশ্চেনগুলো বানাতে হয়, তো তোমরা ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিবে। এবং লাইক করার পর যে হাইপ অপশানটা আসছে অবশ্যই তোমরা হাইপে কিছু পয়েন্ট দেবে, ঠিক আছে? ওটা কিছু হবে না, কি হবে সেটা আমি জানি না, তো তোমরা দিয়ে রাখবে। তো চলো নেক্সট কোশ্চেনের অ্যান্সার কি হবে দেখো, কোন গ্রহের বায়ুমণ্ডল প্রধানত হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা গঠিত? সঠিক উত্তর অপশান সি বৃহস্পতি ও শনি। নেক্সট কোশ্চেন, সৌরজগতের সবচেয়ে বেশি ঘনত্ব সম্পন্ন গ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান সি পৃথিবী। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের উপগ্রহ মিরান্ডা যার পৃষ্ঠের অদ্ভুত এবং বৈচিত্র্যময় ভূখণ্ড দেখা যায়? সঠিক উত্তর option B Uranus. Next question, সৌরজগতের কোন গ্রহের পৃষ্ঠের জলীয় বরফের প্রমাণ পাওয়া যায় পাওয়া গেছে? সঠিক উত্তর অপশান বি মঙ্গল। নেক্সট কোশ্চেন, পৃথিবীর আবর্তনকাল কত? সঠিক উত্তর অপশান এ তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার second. Very very important. Next question, পৃথিবীর পরিক্রমণকাল কত? সঠিক উত্তর অপশান সি তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের উপগ্রহ ফোবোস যা মঙ্গল গ্রহের খুব কাছাকাছি এবং দ্রুত আবর্তন করে? সঠিক উত্তর অপশান সি মঙ্গল। নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহের কক্ষপথ সবচেয়ে বেশি উপবৃত্তাকার? সঠিক উত্তর অপশান সি প্লুটো, যাকে বামন গ্রহ বলা হয়। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের পৃষ্ঠে ক্যানিয়ন মারিনারিস বা ভ্যালিস মারিনারিস নামক বিশাল উপত্যকা ব্যবস্থা রয়েছে? কোন গ্রহের পৃষ্ঠে ক্যানিয়ন মারিনারিস নামক বিশাল উপত্যকা রয়েছে? সঠিক উত্তর অপশান বি মঙ্গল। নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহের বায়ুমণ্ডল এতটাই ঘন যে এটি পৃষ্ঠের উচ্চচাপ সৃষ্টি করে? পৃষ্ঠের উচ্চচাপ সৃষ্টি করে। সঠিক উত্তর অপশান বি শুক্র। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের উপগ্রহ টাইটান যা সৌরজগতের একমাত্র উপগ্রহ যার পৃষ্ঠে তরল হ্রদ ও নদী রয়েছে মিথেন ও ইথেনের? সঠিক উত্তর option B Shani. Next question next question কি আছে দেখো, সৌরজগতের সবচেয়ে বড় ক্রেটার কোনটি? সঠিক উত্তর অপশান সি মঙ্গলের হেলাস প্ল্যানিট প্ল্যানিটিয়া, ঠিক আছে, মঙ্গলের হেলাস প্ল্যানিটিয়া। উচ্চারণগুলো একটু কঠিন কঠিন আছে, তোমরা মন দিয়ে দেখবে, মনে রাখার চেষ্টা করবে। নেক্সট কোশ্চেন, সূর্য থেকে দূরত্বের দিক থেকে নেপচুনের অবস্থান কততম? সঠিক উত্তর অপশান সি অষ্টম। নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহের উপগ্রহের নাম উইলিয়াম শেক্সপিয়ার চরিত্র চরিত্রদের নামে রাখা হয়েছে? সঠিক উত্তর option C Uranus. Next question, কোন গ্রহের উপগ্রহ ট্রাইটন, যা সৌরজগতের একমাত্র বড় উপগ্রহ যা তার মাতৃগ্রহের ঘূর্ণনের বিপরীত দিকে ঘোরে? কিছুক্ষণ আগে কোশ্চেনটা ডবল টাইপ হয়ে গেছে, তো সঠিক উত্তর হবে option C Neptune. Next question, সৌরজগতের কোন গ্রহের পৃষ্ঠে গ্রেট হোয়াইট স্পট দেখা যায়? সঠিক উত্তর অপশান বি শনি। নেক্সট কোশ্চেন, সূর্যের গঠনগত স্তরগুলি কি কি? সঠিক উত্তর অপশান সি উপরের এ এবং বি উভয়ই, core radiative zone, convection zone, ঠিক আছে, core radiative zone, convection zone, আর ফটোস্ফিয়ার, ক্রোমোস্ফিয়ার এবং করোনা, বাইরের তোমার এটা হচ্ছে করোনা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহের বায়ুমণ্ডলে সালফিউরিক অ্যাসিড মেঘ রয়েছে? সঠিক উত্তর অপশান বি শুক্র। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের উপগ্রহ টাইটান, যা সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম উপগ্রহ? সঠিক উত্তর option B Shani. Next question, সৌরজগতের কোন গ্রহকে আইস জায়েন্ট বলা হয় কারণ এর অভ্যন্তরের জল মিথেন এবং অ্যামোনিয়ার বরফ রয়েছে? সঠিক উত্তর অপশান বি ইউরেনাস ও নেপচুন। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র কোনটি? সঠিক উত্তর option B Proxima Centauri. Next question, সৌরজগতের কোন গ্রহের আবর্তন আবর্তনকাল প্রায় পৃথিবীর দিনের সমান? সঠিক উত্তর অপশান সি মঙ্গল। নেক্সট কোশ্চেন, কোন গ্রহের উপগ্রহ ক্যালিস্টো, যা সৌরজগতের তৃতীয় বৃহত্তম উপগ্রহ এবং এর পৃষ্ঠে প্রচুর ক্রেটার রয়েছে? সঠিক উত্তর অপশান বি বৃহ বৃহস্পতি। নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহের পৃষ্ঠে গ্রেট ব্ল্যাক স্পট দেখা যায়? সঠিক উত্তর option D Neptune. Next question, সৌরজগতের কোন গ্রহের পৃষ্ঠে গ্রেট হোয়াইট ওভাল দেখা যায়? সঠিক উত্তর অপশান বি শনি। নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহের বায়ুমণ্ডল প্রধানত নাইট্রোজেন ও অক্সিজেন দ্বারা গঠিত? সঠিক উত্তর অপশান সি পৃথিবী।
নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহের পৃষ্ঠে গ্রেট ডার্ক ওভাল দেখা যায়? সঠিক উত্তর option B Neptune. Next question, এবং এটাই শেষ কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহের উপগ্রহের নাম গ্রিক ও রোমানের পুরাণের চরিত্র এবং শেক্সপিয়ারের চরিত্রের নামে রাখা হয়েছে? তো এ এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এর সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত। আর একটা অ্যানাউন্সমেন্ট আছে। তো এই কদিন আগে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের সিবিটি ওয়ান এক্সাম শেষ হলো, তো তার ফর্টি সেভেন শিফটের টোটাল জিকে কোশ্চেন আমি সংকলন করেছি। তো তোমরা যদি নিতে ইচ্ছুক অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, এবং ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে এবং কমেন্ট বক্সেও লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা ওইখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করে পিডিএফটা পারচেস করতে পারো। Total one eighty six page আছে, টোটাল শিফটের একটা একটা আলাদাভাবে ভাগ করা আছে, ঠিক আছে, এরকম করে ভাগ করা আছে, ফার্স্ট শিফট সেকেন্ড শিফট করে পরপর ভাগ করা আছে, তোমরা চাইলে নিতে পারো। আপকামিং তোমার আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম আছে, এখান থেকে অনেক কমন পেতে পারবে, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you.